এক বনে বাস করত এক সিংহ। সে ছিল বনের রাজা, কিন্তু অন্য প্রাণীদের থেকে বিচ্ছিন্ন ও একাকী। একদিন এক চালাক শিয়াল সিংহের গুহার সামনে দিয়ে যাচ্ছিল। সে লক্ষ্য করল, সিংহ তাকে দেখেও কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না। শিয়াল অবাক হয়ে ভাবল।
কিরে, ঘটনা কি? রাজামশাই আমাকে দেখে কিছুই করলো না, কোনো অ্যাকশনই নিল না, কারণ কি? কোনো ঝামেলায় পড়ছে নাকি?
পরদিন সে সাহস করে সিংহের কাছে গেল এবং বলল, তুমি তো খুব ভালো সিংহ, আমরা কি বন্ধু হতে পারি? সিংহ খুশি হয়ে বলল।
হ্যাঁ, অবশ্যই বন্ধু হতে পারি, ভয়ের কোনো কারণ নেই। আমার এখানে আসলে কি ভয় পেতে হবে? এটাই আমি বুঝতেছি না। যে কেউ আমার এখানে আসলে ভয় পায়, আমি কি ভয়ের কি? আমার এখানে আসলে কি সবাইকে ভয় পেতে হবে? আসলে আমি তো কাউকে ভয় দেখাচ্ছি না।
শিয়াল হাসতে হাসতে বলল।
আরে মামা, আপনি তো শান্তিপ্রিয় একজন সিংহ, কিন্তু আপনাকে বনের প্রত্যেকটা পশু ভয় পায়, কারণ ভয় তো আপনার গর্জন, আপনার গর্জনে তারা সকলে ভয় পায়।
তা অবশ্যই কথা ঠিক, কিন্তু আমার গর্জন দেখে অনেকে ভয় পায়। তুমিও তো এক সময় ভয় পেয়েছিলে। যাই হোক, তুমি যেহেতু আসছো, এখন থেকে তুমি আমার বন্ধু, সব সময় আমার সাথে থাকবে, কোনো তোমার ভয় নেই, কোনো চিন্তার কারণ নেই। চলো আমরা একটু ওই দিকে যাই।
এভাবে সিংহ ও শিয়ালের বন্ধুত্ব শুরু হল। তারা একসঙ্গে সময় কাটাতে লাগল। বনের অন্যান্য প্রাণীরা তাদের বন্ধুত্ব দেখে অবাক হল এবং ভাবল।
কি রে, শিয়াল পণ্ডিতের সাথে রাজামশাইয়ের এত মিল হয়ে গেল, কারণটা কি? ঘটনাটা তো বুঝলাম না।
ওরে বাবা, এ দেখি নতুন এক ইতিহাস, রাজা মশার সাথে আবার শিয়াল পণ্ডিত।
চলো ঘুরে ঘুরে সবকিছু তোমাকে দেখাই। এতদিন তো ভয়ে ভয়ে দেখেছিলে, আজকে প্রকাশ্যে দেখতে থাকো, কোনো ভয় নেই।
আজকে কি পশ্চিম দিকে সূর্য উদিত হচ্ছে নাকি? শিয়াল পণ্ডিতের সাথে রাজা মশার এত মিল হয়ে গেল, কারণটা কি বুঝলাম না তো।
বনের অন্যান্য প্রাণীরা তাদের বন্ধুত্ব দেখে অবাক হল এবং ভাবল, যদি সিংহ এত ভালো হয়, তাহলে আমাদেরও তাকে ভয় পাওয়ার কিছু নেই।
রাজা মশাই যদি শিয়াল পণ্ডিতের সাথে বন্ধুত্ব করতে পারে, তাহলে আমাদের সাথেও কেন পারবে না? আমাদের সাথেও বন্ধুত্ব হয়তো করবে। আমরা আসলে তার কাছে যাই না, না যাই দেখি কি হয়। এ তো দেখি অবাক দৃশ্য, দাবার গুটি পাল্টে গেল নাকি?
না, যাই দেখি, আমি বসে থাকবো কেন, রাজা মশার সাথে একটু কথা বলি।
সবাই সিংহ রাজার দিকে যাইতেছে, কারণটা কি? আমিও যাই দেখি সিংহ রাজা ওখানে গিয়ে সবাই কি করে।
দেখতে হবে। আমি কয়েকদিন থেকেই দেখতেছি সিংহ রাজামশাই একা একাই বসে ভাবে, কি জানি ভাবে জানি না তো।
যাই দেখি, রাজা মশাইয়ের সাথে আমার গুরুত্বপূর্ণ কয়েকটি কথা আছে। উনি ইদানিং একা একা বসে কি যেন ভাবে, কারো সাথে পরামর্শও করে না, বলেও না। দেখি যাই। চলো সামনে একটু বসে বিশ্রাম নেই।
রাজামশাই রাগ করেন না, আমরা ভয়ে ভয়ে কিন্তু আপনার এখানে আসতেছি। আপনাকে দেখলে আমাদের খুব ভয় লাগে।
আরে না, টেনশনের কোনো কারণ নাই। হুদায় আমাকে দেখে দেখে তোমরা ভয় পাও, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি এক এক সময় এক একটা বিষয় নিয়ে ভাবি আর একাই থাকি, আর আমাকে দেখেই তোমরা ভয় পাও। ভয় পেও না, তোমরা বসো।
হ্যাঁ মামা, তা কি আপনি মাঝে মাঝে ভাবেন? কারণটা কি? আমাদের সাথে কি একটু বলা যায় না? বলেন দেখি আপনার ভাবনাটা কি? একা একা আপনি কি ভাবেন?
ধুর, আরে না, এসব বিষয় নিয়ে আমি বেশি কিছু ভাবি না। আমার অনেক সময় অনেক রকম ভাবনা আসে, এগুলো তোমরা শুনে তোমাদের কোনো লাভ, বাদ দাও।
আচ্ছা মামা, আমরা তো আগে আপনাকে ভয় পাইতাম, এখন তো আর সেই ভয়টা নাই। এখন তাহলে কি আমরা সকলে বন্ধু হয়ে গেলাম নাকি?
হ্যাঁ, এখন বন্ধু, এখন সব থেকে সবাই সবাইরে বন্ধু, কোনো সমস্যা নাই। সবাই তোমরা মিলেমিশে একসাথে থাকো, কোনো সমস্যা নেই। সবাই সবাইরে বন্ধু হিসেবে তোমরা থাকবে।
শিয়ালের এই চালাকির ফলে সিংহের সম্পর্কে বনের প্রাণীদের ধারণা বদলে গেল। তারা বুঝতে পারল, সিংহ আসলে নিরীহ এবং বন্ধুত্বপূর্ণ। এই গল্প থেকে শিক্ষা হল, কোনো সম্পর্কে না জেনে মন্তব্য করা উচিত নয়, সম্পর্কের গভীরে গিয়ে বুঝতে হবে।